অনেক দিন হয় কথা হয় না, তার মানে এই না যে ভুলে গেছি তোমায়। আমাদের রোজ দেখা হতো, আমাদের রোজ কথা হতো, ছুঁয়ে দেখা হতো আঙুলে আঙুল। এতটা সময় পর বুঝি মনে হলো ওসব ছিল শুধুই ভুল। আমাদের দেখা হয় না, কথা হয় না, আমাদের আর দেখা হবেও না, কথাও না, ভুল করেও না। যে পথে চলছে তুমি নামের ট্রেন, সে পথে আর থাকবে না আমি নামের কোনো স্টেশন।